সেদিনের সন্দেশখালীকে চিনিয়েছিলেন uttam kumar. হ্যারিকেন হাতে লঞ্চ ঘিরে ধরেছিলেন গ্রামবাসী। কি আশায় বাঁধে খেলাঘর গানটার দৃশ্যের কথা হৃদয়ে বাধাই করা নেই এমন অমানুষ কমই আছেন। কিন্তু এটা জানেন কি, শক্তি সামন্ত পরিচালিত 1974 সালের অমানুষ ছবিটির শুটিং হয়েছিল সন্দেশখালীর এক গ্রামেই। সুন্দরবন অঞ্চলের এই প্রত্যন্ত এলাকার নদী, মাঠঘাট আর সেই বিখ্যাত গানের লঞ্চটিও এখানকারই সম্পত্তি। তখনকার সঙ্গে এখনকার সন্দেশখালীর বিন্দুমাত্র কোনো মিল না থাকলেও এখানেই শুটিং করতে এসে ভক্তদের মিনতিতে তাদের সঙ্গে দেখা করতে বাধ্য হয়েছিলেন uttam kumar। কারণ নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা শয়ে শয়ে মানুষের একটাই দাবি ছিল, uttam kumarকে দেখতে চাই। আর সেখানেই কিনা গত প্রায় 2 মাস ধরে চলছে অশান্তি, রাজনৈতিক জমি দখলের লড়াই। শুধু uttam kumar কেন, শর্মিলা ঠাকুর, উৎপল দত্ত, অনিল চট্টোপাধ্যায় সকলকেই আজও মনে ধরে রেখেছেন বর্ষিয়ান মানুষরা, যাদের স্মৃতিতে আজও অটুট রয়েছে সেই সব দিনগুলি। অমানুষের শুটিং স্পটের দৌলতেই আনন্দ আশ্রম থেকে আরো অনেক ছবি হয়েছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের ফ্রেমে। যেমন ধামাখালিতে যেখানে মঙ্গলবার শুভেন্দু অধিকারী পথ অবরোধ করা হয়েছিল, সেখানে এসেছেন মুনমুন সেন, সন্তু মুখোপাধ্যায়। সিনেমার নাম ছিল বান্ধবী। চাঁদের পাহাড় ছবির জন্য এসেছিলেন অভিনেতা দেব। দক্ষিণ আখড়াতলায় তার আসার দিনের কথা যুবকদের মুখে মুখে ফেরে এখনো। আরও এক চিত্রতারকা নুসরত জাহান তো খোদ এখানকারই তৃণমূল সাংসদ। রামপুর নদীকে সামনে রেখে তখন ভোরের আকাশ সবে লাল হচ্ছে, সেই লাল রং গলে পড়েছে নদীর জলে। শক্তি সামন্ত সিদ্ধান্ত নিয়ে ফেললেন অমানুষ ছবি শুটিং করবেন এই গ্রামে, সন্দেশখালী 2 ব্লকের ভাঙা তুষখালী গ্রামে। শক্তিপদ রাজগুরুর লেখা নয়া বসত উপন্যাস অবলম্বনে অমানুষ ছবির শুটিংয়ের তোড়জোড় শুরু হয়ে গেল।
কলকাতার বেলেঘাটার এক ব্যবসায়ী মোহনলাল গঙ্গোপাধ্যায়ের বাংলো ছিল ভাঙা তুষখালী গ্রামে। সেই সূত্রেই তার লেখক বন্ধু শক্তিপদ মাঝে মধ্যে আসতেন এই গ্রামে। চিনেছিলেন সন্দেশখালীকে। ফলে ধামাখালি ও সন্দেশখালীর রাজনৈতিক চিত্রনাট্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে পর্দার চিত্রনাট্যেরও গভীর যোগাযোগ। যে শান্ত নিরিবিলি নদী ঘেরা সুন্দরবনের এই অংশ লক্ষ লক্ষ মানুষের চোখে সৌন্দর্যের ছবি এঁকে রেখেছে, সেখানেই এক উত্তেজনার পারদ রোজ বাড়ছে। নায়িকা সংবাদে সুচিত্রাকে সরিয়ে অঞ্জনাকে আনলেন উত্তম। হিট হলো উত্তম অঞ্জনা জুটি। লঞ্চে করে সন্দেশখালী পৌঁছলেন ডিজি রাজীব কুমার। নিরাপত্তা খতিয়ে দেখতে থানায় বৈঠক। কিছুদিন আগে পর্যন্ত অক্ষত ছিল সিনেমায় uttam kumar ব্যবহার করা লঞ্চটি। সেটি চলে গিয়েছিল জল পুলিশের মালিকানাধীনে। পর্যটকদের নিয়ে নদীবক্ষে প্রমোদ ভ্রমণের পরিবর্তে চোলাই মদের কারবারি ও গরু পাচারকারী ধরতেই ব্যবহার করা হতো উত্তম কুমারের স্মৃতি বিজড়িত লঞ্চ বিশ্বপ্রেম। মোট 21 দিনের জন্য এই লঞ্চ ভাড়া করা হয়েছিল। শুটিং হয়েছিল সন্দেশখালিতে, আর দাঁড়িয়ে রয়েছে পিডাব্লিউডি পুরো বাংলোটি। সিনেমার গোটা ইউনিট কলকাতা থেকে যাতায়াত করলেও uttam kumar নিজে থেকে যেতেন এই বাংলোতেই। সকালে সিনেমার শুটিংয়ের পর বিকেল থেকেই চলতে গ্রামের মানুষদের সঙ্গে মেলামেশা এবং আড্ডা। এখনো অনেক গ্রামবাসীদের মনে রয়েছে সেই স্মৃতি। এই প্রসঙ্গে একটা ঘটনার কথা এখানে উল্লেখ করা যায়। গানের শুটিংয়ের সময় সন্ধ্যা নেমে আসায় আলো কমে আসে, আর ছবি তোলা অসম্ভব জেনে শক্তি সামন্ত লঞ্চ ঘোরানোর নির্দেশ দিলেন। হঠাৎই বনের মধ্যে ঘন সন্ধ্যা নেমে এলো। লঞ্চের ভেতর uttam kumar, শর্মিলা ঠাকুর, উৎপল দত্ত সহ বেশ কয়েকজন। অন্ধকারে বনের ভিতর ছোট ছোট নদী, চালক ঠিক দিক খুঁজে পাচ্ছিলেন না। কিছু দূর চলার পর মনে হচ্ছিল আরো গভীরে বনের ভেতর তারা ঢুকে পড়ছেন। শর্মিলা ঠাকুর তখন ভীষণ ভয় অস্থির। লঞ্চের ওপর শক্তি সামন্ত।
কিছু দূর যাওয়ার পর তারা একটা আলো দেখতে পেলেন। চালককে বললেন, আলোর কাছে লঞ্চ নিয়ে চলো। কাছে গিয়ে দেখা গেল একটা ছোট্ট দোকান। লঞ্চ থেকে নেমে শক্তি সামন্ত বললেন, আপনাদের এখানে কোনো শুকনো খাবার হবে? আমরা শহর থেকে এসেছি, খাবার শেষ আমাদের। দোকানদার এক থামা মুড়ি নিয়ে লঞ্চের ভেতরে এসে দেখেন uttam kumar। তাকে দেখে মুড়ির থামা রেখে প্রণাম করলেন তিনি। তারপর বললেন, আপনারা একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আসছি। এই বলেই তিনি চলে গেলেন। কিছুক্ষণ পর দেখা গেল নদীর পাড়ে শত শত মানুষের হাতে হ্যারিকেন। তারা চিৎকার করে বলছে, আমরা uttam kumarকে দেখতে চাই। শেষে শক্তি সামন্তের অনুরোধে uttam kumar লঞ্চ থেকে বের হয়ে সবার সঙ্গে দেখা করলেন। তা না হলে তো তাদের নিস্তার ছিল না। কাকতালীয় হলেও সত্যি যে অমানুষ সিনেমার চিত্রনাট্যের সঙ্গে আজকের সন্দেশখালিরও যেন কোথায় অদৃশ্য মিল রয়েছে। সিনেমার গল্পেও uttam kumarের লড়াই ছিল অন্যায় অবিচারের বিরুদ্ধে। সেই প্রতিবাদে গর্জে উঠেছিল গ্রামের মানুষও।